নমস্কার। আজ বিশ্ব কবিতা দিবস উপলক্ষে আমার ছোট্ট নিবেদন, ঈশ্বর আর প্রেমিকের সংলাপ, কবি জয় গোস্বামী। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে বারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। উড়বে? আচ্ছা, ছিঁড়ে যায় যদি পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করব, জড়িয়ে ধরবো ওকেই। বলো, কি বলবে আদালত, কিছু বলবে কি এর পরেও? যাও, আজীবন অশান্তি ভোগ করো। নমস্কার।